আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে 31শে আগস্ট রোজ রবিবার সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট কী চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, সেই সাথে বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে দিয়ে থাকি এবং সেই সাথে বাচ্চা রেট জানিয়ে দিয়ে থাকি। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি 140 থেকে 142 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি 240 থেকে 250 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ড মুরগি আজকে সর্বনিম্ন বাজার 220 থেকে শুরু করে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনাদের বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 136 থেকে 138 টাকা। সোনালী মুরগি 240 থেকে 245 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে শুরু করে 135 টাকার মধ্যে, সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি 140 থেকে 142 টাকা, সোনালী মুরগি 240 থেকে 250 টাকা, 55 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, বাজার কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 136 থেকে 37 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240, 245, 250, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চা রেট কিন্তু বর্তমান 135 থেকে 138, 40 টাকার মধ্যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি 35 টাকা, 36 টাকা, কালার বার্ড 37 থেকে 38 টাকা কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের কাঙ্ক্ষিত যে মুরগিগুলো তুলতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে তুলবেন। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বরিশালে ব্রয়লার মুরগি 132 থেকে 135 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 240 থেকে 245 টাকা, 250 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর ব্রয়লার মুরগি 130 টাকা সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার 135 থেকে 140 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি আজকে 130 থেকে 32 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকার মধ্যে। এখন আপনাদের বাচ্চা রেট একটু জানিয়ে দেয়। আজকে সোনালী অরিজিনাল 36, সোনালী ক্লাসিক 37, হাইব্রিড সোনালী হাইব্রিড আজকে 50 টাকা, সুপার হাইব্রিড 43 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চান 90% কি স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট 52 টাকা, ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো বর্তমান রেট 125 টাকা। মিশরে ফার্মি আজকে 35 টাকা, সাদা ফার্মি 33 টাকা, ফার্মি এক মাসেরগুলো 125 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 টাকা, পিকিং স্টার 13 বা বিজিং 140 টাকা।
এবং কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজের 9 টাকা এবং কোয়েল পাখি 30 থেকে 32 দিনের বাচ্চাগুলোর রেট আজকে 45 টাকা। তো এই ছিল বাচ্চা রেট আজকে। ব্রয়লার কোম্পানি, কাজী কোম্পানি 100 বাচ্চা রেট 32 থেকে 35 টাকার মধ্যে এবং কাজী রস আজকে 40 টাকা। A1 কোম্পানির বাচ্চা আজকে 32 থেকে 35 টাকা, চেরিশ কোম্পানি 35 থেকে 36 টাকা। তো এই ছিল আজকের মতো ব্রয়লার এবং সোনালী মুরগির প্যাকেট রেট। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।